মর্নিং এভরিওয়ান, আমি চা খাচ্ছি, চাটা খেয়ে সকালে ব্রেকফাস্ট বানাতে যাব। তারপরে আমি যাব এখন তাড়াতাড়ি ঠাকুরের, ঠাকুর তো পুজো দিতে পারবো না, আমার দাদা মারা গেছে, মানে জ্যাঠতো দাদা। এখন আমি ইয়ে করবো, চাটা খেয়ে সকালে ব্রেকফাস্ট বানাবো। এই রুটি রুটি আর ওই ছোলার ডাল এখন আমি খাচ্ছি, খেয়ে দিয়ে সকালের রান্না, সকালের আছে রান্না। এবার আমি তেল দেব। এই পনিরটা, এই যে পনিরটা নুন হলুদ দিয়ে মাখাতে হবে। দিয়ে মাখিয়ে এবার ভাজতে দেবো। তেলটা গরম হয়েছে, এবার দিয়ে দিই। বেশি ভাজবো না। এবার এইটাও নুনটা একটু দিয়ে ভেজে দেবো আলুটা। এবার এটা উঠিয়ে ফেলবো, হয়ে গেছে। এবার আলুটা দেবো।
আলুটা দিয়ে তুলে ফেলবো, হয়ে গেছে। বা তেল দেবো প্যানে, সামান্য একটু জিরে, গোটা জিরে দেবো। এবার এই মশলাটা আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর টমেটো, এটা হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো। এবার আমি জল দেবো, এইগুলো দিয়ে দেবো পনিরগুলো। এবার একটু জল দেবো, পনিরের রসা এটা। এবার বসিয়ে দেবো, ঢেকে দিলাম। এবার আমি ঢেকে দেবো, ফিরে আসছি। এবার আমি একটু গরম মশলা দেবো, শাহি গরম মশলাটা দিয়ে আর একটু হবে, হলে পরে নামিয়ে দেবো। এবার এটা নামিয়ে দেবো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করুন। নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, পনিরের রসা আলু দিয়ে, অসাধারণ। আমাদের নিরামিষ খেতে হচ্ছে, কদিন খেতে হবে। এবার হয়ে গেছে, নামিয়ে দিলাম।
এই আমার পনিরের রসা হয়েছে। এই আমাদের ভাত, এই কচু উচ্ছে ভাজা, আর এই কচু কাটি কচু, আবার এমনি কচু, এমনি কচু। এবার ডাল, এই যে ডাল, ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর এই পনিরের তরকারি রসা। এবার আমি খেতে বসবো। এই দেখো এখন আমার কচু ভাতে ঢ্যাঁড়স পোস্ত দিয়ে উচ্ছে ভাজা, মান কচু সেদ্ধ এখন খেতে বসেছি।
বন্ধুরা।
উচ্ছে সেদ্ধ দিয়ে ভাত খাবো।